আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো অনেক ভাই ব্রাদার দেখতে চেয়েছিলেন কালিয়া ব্রিজ কত দূর কাজ চলছে, কি বিষয় সব কিছু জানতে চেয়েছিলেন, এর জন্য চলে আসলাম কালিয়া ব্রিজে। আমিও অনেক দিন আসি না, তো চলেন ঘুরে আসি। আমি এই যে কালিয়া ব্রিজের সামনে প্রায় চলে আসলাম, চলেন সামনের দিকে যাই। এখানে নাকি অনেক মানুষ হয় শুক্রবারে। তো এখন দুপুর বেলা, দুপুর বলতে এখন বাজে 3টা, এর জন্য পুরো ফাঁকা, দেখতেই পারতেছেন কোনো লোকজন নাই। বিকাল টাইমে অনেক লোক হয়। তো অনেক দিন ধরে ব্রিজটা পড়ে আছে, কোনো কাজ কোনো কিছুই হয় না। তো এই যে এ পর্যন্তই শেষ, ওই মাথা পর্যন্ত আর যেতে দেয় না। শুনেছি কাজ চলতেছে এই ব্রিজের কাজ চলতেছে, তো আর দেখা যায় না। হ্যাঁ, কাজ চলতেছে ব্রিজের, আমি দেখলাম কাজ চলতেছে। তো অনেক আগে আসছিলাম, একদম আপনার ওই পর্যন্ত দেখা মানে যাইতে দিত, এটা ছিল না। তো কাজ চলতেছে নতুন করে আবার ব্রিজের, ব্রিজটা অনেক দিন ধরেই পড়ে আছে এভাবে। যাই হোক, ব্রিজটা হয়ে গেলে সবারই ভালো হবে যেতে। আর দেখতে পারতেছেন ব্রিজের নিচে অনেক বড় এক নদী, আর নদীর পাশে আবার দেখি ধান গাছ লাগিয়েছে। ওয়াও পরিবেশ। চলেন এই সাইডটা দেখিয়ে নিয়ে আসি, আসলাম যেহেতু। ব্রিজটা অনেক সুন্দর পরিবেশ। এই যে ঘোড়া ঘাস খাইতেছে, কত সুন্দর পরিবেশ। আর এই যে আমার সামনে দেখতে পারতেছেন ওই যে নৌকা, নৌকা দিয়ে কালিয়া মানে এই যে এই ঘাট থেকে ওই ঘাটে পার হবে। একটা সুবিধা, এখান থেকে আবার বাইক নিতে না পারলে ওইখানে লোক আছে, আপনার বাইক নৌকায় উঠিয়ে দিবে এবং নামিয়েও দিবে। ওয়াও পরিবেশ। এপাশে রোদ্দুর, তাকানো যাচ্ছে না। তো চলেন সামনের দিকে যাই। এই পাশটা আবার এইদিকেও দেখতে পারতেছেন আপনার ওই যে ওইদিকে হলো আপনার ফেরি। তো ব্রিজটা হয়ে গেলে ফেরি অফ হয়ে যাবে। ব্রিজের কাজ চলতেছে। তো ভালো লাগলো এসে। আর ব্রিজটা হয়ে গেলে আরও ভালোই হবে, যাতায়াতের সুবিধা হবে। ভাবছিলাম আপনাদের ওই মাথা গিয়ে একবারে দেখাবো। আমি এর আগে অনেক আগে আসছিলাম, তো একবারে ওই মাথায় পর্যন্ত, ব্রিজের মাথা পর্যন্ত যেতে পারছিলাম, তখন এটা অফ ছিল না, এখন বন্ধ করে দিয়েছে। আমি একটু দেখলাম, তো কাজ চলতেছে, অনেক জিনিসপত্র দেখলাম, কাজের যা যা জিনিসপত্র লাগে সবই দেখলাম যে আছে। ব্রিজটা হয়ে গেলে ভালোই হয়। অনেক দিন ধরে ওই অর্ধেক এপাশে অর্ধেক ওপাশে অর্ধেক করা হয়েছিল, আর করা হয়নি, সেইভাবেই ব্রিজটা পড়ে আছে। দেখতে পারতেছেন ব্রিজের সেই কালারও নষ্ট হয়ে গিয়েছে, যে রং করা ছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো দ্রুত ব্রিজটা কমপ্লিট হয়ে যাক, আরও সুন্দর হোক পরিবেশ। আর বিকাল টাইমে এই যে দেখতে পারতেছেন চারপাশে দোকান বসে, অনেক মানুষ হয় ঘুরতে আসে। তো কালিয়া ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।